আমার এই গোডাউন তো কিচ্ছু না, আমার আর দুইটা গোডাউন আছে, ওটি মনে করেন অদ্ভুত মান জেড ফ্লাশ, যেগুলো মাত্র আগে ছিল আপনার সাড়ে নয় হাজার টাকা, এখন মনে করেন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এক হাজার টাকা স্যার, একটা এগুলো বারো হাজার টাকা ভাই।
সাড়ে নয় হাজার, এক হাজার টাকা ছাড় রাখবেন কমোড গুলো, এগুলো বারো হাজার।
জি, এই আপনি দেখতেছেন ইয়াগো আছে, তুর্কি আছে, না না এগুলো টর্নেডো জেট আছে দশ বছর, দশ বছর, দশ বছর বেশি না ভাই, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি এগুলো তো সব ইনটেক, মানে এগুলো তো সেট করেন না এখনো। ফিটিংস এর গ্যারান্টি আছে দশ বছর, দশ বছরের ফিটিংস এর গ্যারান্টি পাবে। কেমন থাকতেছে?
যদি আপনার বড় দিকে কেউ আসে দুইশো টাকা স্যার।
বিয়াল্লিশশো টাকা, দুইশো চল্লিশ।
বেসিন দেখতেছেন, আগে কিন্তু আমাদের কাছে সেট আপ ছিল না, তার আর যদি কেউ সেট আপ সহ নিতে চান বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, সেট আপ সহ নিলে বাইশ হাজার,
আর যদি শুধু বেসিন, ওদের বেসিন শুধু ফিটিং ছাড়া নেন তাহলে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, আপনার এই সিং দেখতেছেন, আপনার এই যে প্যাকেট করা সিংটা দেখতেছেন, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন যে সিং সিংগুলো কত রাখবেন?
আর সাতেরটা যেটা দেখতেছেন আপনার ফিটিং সহ বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এই যে এই কমোড গুলো কত রাখতেছেন?
আপনার গ্যাস ড্রামের এটা মুসলিম কমড ভিক্টোরি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
ভিক্টোরি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
জি, সব দেখতেছেন আদার সব Z flush, Z flush
Z flush. আচ্ছা, যদি কেউ আপনার থেকে প্রোডাক্ট নিয়ে ঢাকার বাইরে বিজনেস করতে চায় সেক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য
ভাই ব্যবসায়ীদের জন্য ছাড় আছে। আপনার যদি কেউ দুই লাখ টাকার মাল নেয় একত্রে তাহলে আপনার গাড়ি ভাড়া ফ্রি।
দুই লাখ টাকার মাল নিলে গাড়ি ভাড়া ফ্রি। আসসালাম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবরাজ ভাই, ভালো আছি, ভালো আছেন
এই তো ভালো আছি ভাই। আজকে আপনার গোডাউনে চলে আসলাম সরাসরি,
ভাই? গোডাউনে দেখতেছেন তো মনে করেন মাল আর জায়গা নেই, বুঝছেন?
মাল রাখার জায়গা নাই এমন পরিমাণে মাল আছে।
না না, মনে করেন এই একটা আমার এই গোডাউন তো কিচ্ছু না, আমার আর দুইটা গোডাউন আছে, ওটি মনে করেন অদ্ভুত মাল আছে, রাখা জায়গা নেই।
আচ্ছা, আপনার কাছে এই পাশে কিছু কমর দেখতে পাচ্ছি,
এই যে আপনি দেখতেছেন জেড ফ্লাশ, যেগুলো মাত্র আগে ছিল আপনার সাড়ে নয় হাজার টাকা, এখন মনে করেন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এক হাজার টাকা স্যার, একটা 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 পুশ শাওয়ার সহ আপনার সাড়ে আট হাজার টাকা,
সাড়ে নয় হাজার, এক হাজার টাকা ছাড়। কয়টা কালার আছে? আচ্ছা, এই যে ওরিয়েন্টের মাল দেখতে পাচ্ছি, এগুলো কেমন রাখবেন কমোড গুলো?
এগুলো বারো হাজার টাকা ভাই।
এগুলো বারো হাজার।
জি, এই যে আপনি দেখতেছেন ইয়াগো আছে, তুর্কি আছে, না না এগুলো টর্নেডো জেট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি এগুলো তো সব ইনটেক, মানে এগুলো তো সেট করেন না এখনো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। ফিটিংস কি দিবেন ভাই?
এই যে আপনার ফিটিংস এর গ্যারান্টি আছে দশ বছর, দশ বছর, দশ বছর।
ফিটিংস এর গ্যারান্টি আছে দশ বছর, দশ বছরের ফিটিংস এর গ্যারান্টি পাবে।
আদার্স কোন সমস্যা দিলে এই সেটটা আমার দিয়ে দেবেন, নতুন একটা সেট দিয়ে দেবো।
আচ্ছা, এটার কয়টা মডেল আছে?
আপনার মডেলের অভাব নাই, সাদা আর হোয়াইট কিংবা।
সাদা, অফ হোয়াইট, দুইটা কালার।
জি জি, এই আপনার দেখতেছেন আপনার জার্মানি গ্যাস ড্রামের মাল, এটা মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি গ্যাস ড্রামের পাঁচ হাজার, এই যে পাশেরটা
এই যে সিরিয়াল যে নেন পাঁচ হাজার টাকা,
সে পাঁচ হাজার। আচ্ছা, টপ গুলো কত রাখতেছেন?
এটা আপনার সাড়ে ছয় হাজার টাকা,
সাড়ে। আর এই কমোড গুলো কেমন থাকতেছে?
বেশি না ভাই, বিয়াল্লিশশো টাকা। যদি আপনার বড় দিকে কেউ আসে দুইশো টাকা স্যার, চার হাজার টাকা।
বিয়াল্লিশশো টাকা, দুইশো চল্লিশ, চার হাজার টাকা। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
এই যে আপনার ইউএসবি একটা মাল দেখতেছেন জেড ফ্লাশ মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা জেড প্লাস মাত্র বারো হাজার টাকা। কমোড হচ্ছে মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, এই পাশে আপনাদের উজু বেসিন দেখতে পাচ্ছি সব ফিটিং সহ।
এই আপনার অধিবেশন দেখতেছেন, আগে কিন্তু আমাদের কাছে সেট আপ ছিল না, তার আর যদি কেউ সেট আপ সহ নিতে চান বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, সেট আপ সহ নিলে বাইশ হাজার,
আর যদি শুধু বেসিন, ওদের বেসিন শুধু ফিটিং ছাড়া নেন তাহলে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, আপনার এই সিং দেখতেছেন, আপনার এই যে প্যাকেট করা সিংটা দেখতেছেন, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন যে সিং সিংগুলো কত রাখবেন?
আর সাতেরটা যেটা দেখতেছেন আপনার ফিটিং সহ বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এই যে এই কমোড গুলো কত রাখতেছেন?
আপনার গ্যাস ড্রামের এটা মুসলিম কমড ভিক্টোরি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
ভিক্টোরি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
জি, পঁয়তাল্লিশশো টাকায়।
এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আছে বেসিংটা কত? এই টপ গুলো কত রাখতেছেন?
এই যে পঁয়তাল্লিশশো টাকা, এগুলো সাড়ে ছয় হাজার টাকা ভাই, সাড়ে ছয়।
কত? সাড়ে ছয়। আচ্ছা, এই এই মডেল গুলো কত রাখতেছেন?
এই যে তারপরে ইউকে স্ট্যান্ডার্ড দেখতেছেন, এটা পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো তো পঁয়তাল্লিশশো করে।
হাইড্রোলিক সিট কভার ফিটিংস এর গ্যারান্টি আছে তিন বছর।
আচ্ছা, এই একটা কমন দেখতে পাচ্ছি গ্যাস ডোমের, এটা এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে মুসলিম কমড ভাই, গ্যাস দাম জি মুসলিম কমড, এটা পঁয়তাল্লিশশো টাকা ভাই।
আচ্ছা, আপনার কাছে তো প্রচুর
আপনার এগুলো সব দেখছেন আদার সব Z plus, Z flush.
Z flash. আচ্ছা, যদি কেউ আপনার থেকে প্রোডাক্ট নিয়ে ঢাকার বাইরে বিজনেস করতে চায় সেক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য
ভাই ব্যবসায়ীদের জন্য ছাড় আছে। আপনার যদি কেউ দুই লাখ টাকার মাল নেয় একত্রে, তাহলে আপনার গাড়ি ভাড়া ফ্রি,
দুই লাখ টাকার মাল নিলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এই পাশে আরো এই যে রাস্টিক দেখতে পাচ্ছি, এই পাশে আপনার রাস্টিক গুলো কত রাখতেছেন?
আপনার রাষ্ট্রগুলো পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি গ্লোরি, আর এই যে ওয়ান পার্টের গুলা
এই যে মার্বেল যেটা দেখতেছেন গুলোরই মাত্র বিয়াল্লিশশো টাকায়। এগুলো আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা টপ।
বারো হাজার টাকা করে, সাড়ে সাত হাজার টাকা টপ। আচ্ছা, এই পাশে এই যে রাস্টিক দেখতে পাচ্ছি, রাস্টিক গুলা কেমন রাখতেছেন?
জি এই যে ভাই, এই সেই রাষ্ট্রিক যার ওজন নাকি পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনার ব্লক দিকে আসলে।
কত রাখবেন এটা? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই পাশে একটা বেসিং দেখতে পাচ্ছি ষোলো বিশ, আঠারোশো টাকা।
এই যে ষোলো বিশ মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, এই পাশে অনেক বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে আপনার এগুলো সবগুলো এগুলো স্যাম্পল, এগুলো ঢাকার বাইরে যাইব আর কি।
এগুলো সব ঢাকার বাইরে যাবে।
জি আপনার যাইব আপনার এই নওগাঁ।
কোথায় যাবে এগুলো? ঢাকার বাইরে নওগাঁ যাবে এগুলা, এগুলো হচ্ছে সব নওগাঁ যাবে।
জি
এইটা এটা কত রাখছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এইটা কত?
তারপরে এই যে বেসিন দেখতেছেন, এটা পনেরো হাজার।
পনেরো হাজার, পঁয়ত্রিশশো, আঠারোশো।
এই যে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আঠারোশো,
আচ্ছা, এই ছোটগুলো কত? এই যে যে কালার করে, এই যে মোজাইক কালার দুই হাজার।
দুই হাজার।
আচ্ছা, এই
আর যদি কেউ বাথরুমের ভিতর ভিতরের জন্য যারা বেসিন খুঁজতেছেন, এই যে চোদ্দ বাই আঠারো মাত্র আঠারোশো টাকায়,
চোদ্দ বাই আঠারো বেসিং মাত্র আঠারোশো, চোদ্দ বাই আঠারো বেসিং মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়,
আচ্ছা, এই যে ফুলের ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো কত রাখতেছেন?
আঠারোশো টাকায়। এগুলো বাইশশো টাকা ভাই,
বাইশশো। আচ্ছা, এই যে শাপলা টাইপ, শাপলা মডেল, এটা কি শাপলা মডেল?
পঁচিশশো।
পঁচিশশো। শাপলা মডেল পঁচিশশো। কালারিং বেসিং গুলো কত রাখতেছেন?
আপনার কালারিং বেসিন যেটা নেন বাইশশো,
যে কালারিং বেসিং যেটা নেন বাইশশো।
বাইশশো।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর কালার, এগুলো কি ঝিনুক বলে না কি শাপলা বলে?
শাপলা
শাপলা, শাপলা মডেল এগুলো কত রাখবেন ভাই?
তিন হাজার।
তিন হাজার। এই যে এগুলা, এই যে বড় সাইজের বেসিং দেখতে পাচ্ছি, মসজিদ বেসিং গুলো আঠাশশো।
এই যে মসজিদ বেসিন গুলো দেখতেছেন, এগুলো আড়াইশো টাকা।
আর এইটা সাইজটা কত আছে?
জি এটা আছে আপনার সতেরো বাই আঠাশ।
এটা সতেরো বাই আঠাশ। আচ্ছা, টু পার্টের গুলা যদি কেউ আপনার থেকে নিয়ে ঢাকার বাইরে বিজনেস করতে চায় দিতে পারবেন?
জি কেউ যদি ইনস্ট্যান্ট এক একটা মডেল পাঁচ হাজার পিস চায় তাও দেওয়া সম্ভব ইনস্ট্যান্ট।
পাঁচ হাজার পিস ইনস্ট্যান্ট, পাঁচ হাজার পিস ইনস্ট্যান্ট নিলেও দেওয়ার ব্যবস্থা আছে।
জি
আচ্ছা, এই পাশে আরো অনেক কর্নারিং বেসিং দেখতে পাচ্ছি, কর্নারিং গুলো কত রাখতেছে?
দুই হাজার টাকা ভাই প্যাডেল সহ।
প্যাডেল সহ দুই হাজার। আর এই যে কালারিং গুলা,
এগুলো আপনার পঁচিশশো টাকা।
এগুলো হচ্ছে পঁচিশশো। দেখতে পাচ্ছেন যে গোডাউন মানে গোডাউন, গোডাউনে সব মালের কিন্তু এগুলো ময়লা পড়ছে, আপনারা যখন নিবেন সব হচ্ছে পরিষ্কার করে।
ভাই অনেকের মনে করেন মনে প্রশ্ন থাকতে পারে যে আপনাদের মাল টাকা নিয়ে মাল দিব না, ওইরকম যদি কারো সন্দেহ থাকে সরাসরি আমাদের দোকানে বা গোডাউনে আসতে নিতে পারেন ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা, ঢাকার বাইরে আপনারা কিভাবে প্রোডাক্ট গুলো দিয়ে থাকেন?
কিন্তু ভাই আগে একটা কথা বলে রাখি, ট্রান্সপোর্ট খরচ, কার্টন খরচ, আপনার ব্যান ট্রান্সপোর্টের ব্যান বার এগুলো পার্টি বহন করবে।
ট্রান্সপোর্ট,
যদি কেউ ক্যাশ অন ডেলিভারির কথা কন যে এটা অসম্ভব ভাই, cash on delivery system নেই
cash on delivery. আপনাদের কাছে ফিটিংস আছে?
ভাই। ফিটিংস এর অভাব না, ফিটিংস আমার দোকানে আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাওয়াল স্ট্যান্ড ফিটিংস কিন্তু সব আছে, আপনারা চাইলে ফিটিংসও নিতে পারবেন।
আপনি যদি ইনস্ট্যান্ট একটা দশতলা বাড়ির ফিটিংস নিতে চান তাও নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা আছে বারিধারা নতুন বাজার যে ব্লক, তিন নাম্বার রোড, দশ নাম্বার প্লট, এক নাম্বার দোকানে বিসমিল্লাহ স্যানিটারি।
কাকা কোথা থেকে আসছেন?
আসছি চাঁদপুর সদর থেকে।
চাঁদপুর সদর থেকে। আচ্ছা, এখানে ঠিকানা কিভাবে পেলেন?
ঠিকানা আমি ওই যে জলসিঁড়ি মেজর স্যারের কাজ করছিলাম, তখন এইখান থেকে মাল নিচ্ছি, সেই হিসাবে আর কি।
আচ্ছা, সেই হিসাবে মানে আগে হচ্ছে কমোড কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ
ইমরান ভাইয়ের কাছে এসে এই গোডাউনে কেমন মালামালের কালেকশন দেখলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই, সব ধরনের মাল আছে, সব কোয়ালিটির মাল পাওয়া যায়, দেখা গেল।
আচ্ছা, দাম কেমন রাখছে আপনার থেকে?
না, দাম বেশি একটা রাখে নাই, সীমিতই রাখছে।
মানে আজকে দাম কমই রাখছে।
হ্যাঁ, কমই রাখছে। হ্যাঁ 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 সন্তুষ্ট।
আপনি মাল কিনে কি মানে সন্তুষ্ট? আচ্ছা, আপনার যারা কমোড বেসিং কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? ইমরান ভাইয়ের কাছে আসা যায়?
হ্যাঁ, ইমরান ভাই, যারা কমোড ড্রেসিং কিনবেন, সবকিছু কিনবেন, ইমরান ভাইয়ের কাছে আসবেন, আসলে সাশ্রয় পাওয়া যাবে।
সাশ্রয় রেটে পাওয়া যাবে, কম দামের মধ্যে পাওয়া যাবে, জিনিস ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, সাশ্রয় পাওয়া যাবে। হ্যাঁ পাওয়া যাবে, জিনিস ভালো পাবেন। হ্যাঁ, উনি যা বলবে তাই অ্যাকুরেট হবে,
মানে ইমরান ভাই যা বলে সেই দামই, সেই দাম এবং সেরকম মালই দেয়।
সেটাই। হ্যাঁ হ্যাঁ দেয়, হ্যাঁ, যা কথা থাকে তাই কাজ করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার সুন্দর।